রাজাপুরে মায়াপুর মন্দির থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত জগন্নাথ বলদেব ও সুভদ্রার মন্দিরটি সারা বছর এই মন্দিরে পূজা অর্চনা চলে আর জগন্নাথ স্নান স্নানযাত্রা উপলক্ষে সকাল থেকে মন্দির চত্বরে ভক্তদের উপচে পড়া ভিড় সবাই স্নান করানোর জন্য দীর্ঘ লাইনে দাঁড়িয়ে আছেন পুলিশ ও প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তার করা ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে স্নান যাত্রার পর রথযাত্রার দিন তিনটি সুসজ্জিত রথে জগন্নাথ বলরাম ও সুভদ্রা দেবীর মূর্তি বাদ্যযন্ত্র বাজিয়ে রথ টানেন ইস্কন মন্দিরের অস্থায়ী মাসির বাড়ি তৈরি হয় সেখানে সাত দিন ধরে ছাপ্পান্ন ভোগ দিয়ে দেবতাদের পুজো করা হয় সাত দিন পর সেই একই রথে দেবতারা ফিরে আসেন রাজাপুর মন্দির ঘিরে এই অনুষ্ঠানকে ঘিরে এলাকা জুড়ে উৎসব মুখর পরিবেশ তৈরি হয় আজকে জগন্নাথের অভিষেক আছে তাই জগন্নাথের অভিষেকে এসেছি রাজাপুরে সকালবেলা স্নান করে উঠে ভগবান দর্শন করে রাধা মাধব দর্শন করে এখানে চলে এসেছি জল ঢালার হ্যাঁ প্রতি বছর প্রায় চেষ্টা করি এখানে এসেছি আমরা অনেক দিন আগে নির্জলা একাদশীর আগেই এসেছি অভিষেকের জন্য থেকে গেছি এখানে ভীষণ ভালো লাগে তাই জন্য তো প্রত্যেক বছর ছুটে আসি কতক্ষণ লাইনে দাঁড়িয়ে আছেন এখনো পর্যন্ত আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে লাইনে দাঁড়িয়ে আছি কি চাইবেন প্রত্যেক বছর আসতে পারি এনজয় করতে পারি ওনার অভিষেকটাকে